কথায় আছে, রান্না যদি ভালো হয় তবে তার প্রশংসা 10 বছর পরেও হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্যাচেলর কিচেনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা শিং মাছ রান্নার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আর দেরি কিসের, চলুন শুরু করি। বরাবরের মতোই একটি কড়াইয়ে তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। এবার রসুন ও আদা বাটা দিয়ে নেড়ে নেব। এ পর্যায়ে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মাছের মশলা, মরিচ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার একটু পানি দিয়ে মশলাটি কষিয়ে নেব। এবার এতে শিং মাছগুলো দিয়ে নেড়েচেড়ে নেব। এবার হালকা পানি দিয়ে কষাতে দেব। মাছগুলো একটু হয়ে এলে এবার আলুগুলো দিয়ে দেব। নিচে যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের তরকারি প্রস্তুত। খেতেও অসাধারণ হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।